এখন আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত থেকে একশো ছাব্বিশ পৃষ্ঠার দুই নম্বর যে সমস্যাটি রয়েছে এখান এখানে এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। নিচের সামান্তরিকগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে ভূমি দেওয়া আছে এক নম্বরে আট সেন্টিমিটার, উচ্চতা ছয় সেন্টিমিটার। তাহলে দুই নম্বরে আছে ভূমি দুই সেন্টিমিটার, উচ্চতা বারো সেন্টিমিটার। তিন নম্বরে আছে ভূমি তিন মিটার, উচ্চতা পাঁচ মিটার, এখানে আছে মিটার। আর চার নম্বরে আছে ভূমি দুই দশমিক পাঁচ কিলোমিটার, উচ্চতা দুই দশমিক দুই কিলোমিটার। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সেন্টিমিটার আছে, মিটার আর মিটার আছে, কিলোমিটার আছে। মিটার সেন্টিমিটার আর সেন্টিমিটার, মিটার আর মিটার, যেটা আমরা গুণ করব, সেন্টিমিটার সেন্টিমিটার যদি গুণ করি তাহলে বর্গ সেন্টিমিটার হবে। তাহলে এসো সমস্যাটির সমাধান করি। আর মিটার আর মিটার যখন গুণ করব তখন বর্গ মিটার হবে। শুধুমাত্র এতটুকুনির পার্থক্য। আর ক্ষেত্র সূত্র অনুসারে আমরা সমস্যাটি সমাধান করব। এক নম্বরে দেওয়া আছে ভূমি, ভূমি দেওয়া আছে হচ্ছে আট সেন্টিমিটার, উচ্চতা উচ্চতা দেওয়া আছে হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে এখন আমরা সূত্রটি লিখব, সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা। এখন আমি এখানে দেখছি মান আছে ভূমির আট সেন্টিমিটার আর উচ্চতা আছে ছয় সেন্টিমিটার। তাহলে ছয়টা আটচল্লিশ বর্গ সেন্টিমিটার হলো। সেন্টিমিটার আর সেন্টিমিটার যখন আমি গুণ করলাম তখনই এটা বর্গ হয়ে গেল, বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের উত্তর হলো আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি এখান থেকে তিন নম্বরটা সমস্যাটি সমাধান করব। তিন নম্বরে এখানে আছে মিটার, এখানে ভূমি দেওয়া আছে তিন মিটার, উচ্চতা দেওয়া আছে সমান পাঁচ মিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল সমান আমরা ঠিকই এই সূত্রের মাধ্যমে সমাধান করব। ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা, এটা আমরা এখানে লিখে নেব। তাহলে এখানে ভূমি দেওয়া আছে, ভূমির মান হচ্ছে এখানে তিন মিটার গুণ উচ্চতা আছে পাঁচ মিটার।
তাহলে আমি যদি তিন মিটার আর পাঁচ মিটার গুণ করি, তিন পাঁচে পনেরো বর্গ মিটার হবে আমার এখানে, বর্গ মিটার। একটু খেয়াল করে রাখতে হবে যে এখানে সেন্টিমিটার ছিল বলে আমরা এখানে মিটার সেন্টিমিটার আর সেন্টিমিটার গুণ করে বর্গ সেন্টিমিটার পেয়েছিলাম। এখানে শুধুমাত্র মিটার আর মিটার আছে, মিটার আর মিটার গুণ করে বর্গ মিটার পেলাম আমরা। তাহলে উত্তর হলো পনেরো বর্গ মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছ।